আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন ভিডিওতে আবারও স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে পাউরুটি দিয়ে মালাই কেক তৈরি করি। তো চলেন দেখি। পাউরুটি দিয়ে মালাই কেক তৈরি করার জন্য এখানে আমি ছয় পিস পাউরুটি নিয়েছি। আর পাউরুটির যে সাইডের শক্ত অংশটা আছে সেই অংশটা আমি ছুরি দিয়ে সুন্দর করে কেটে নিব। তো মালাই কেকটা তৈরি করার জন্য শুধু পাউরুটির যে নরম অংশটা সেই অংশটাই লাগবে, আর সাইডের অংশটা আমি আলাদা করে কেটে তারপরে রেখে দিয়েছি। তো এভাবে করে আমি সব কয়টা রুটি কেটে নিব। দেখেন আমার সব কয়টা রুটি কেটে নেওয়া হয়ে গেছে আর আমি একসাথে রেখে দিয়েছি। আপনারা চাইলে মাঝ বরাবর এভাবে কেটে তারপরে তিন কোনা ও করে কেটে নিতে পারেন। তো আমি চার কোনা করেই কেটে নিয়েছি। আর এদিকে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন কেটে রাখা রুটিগুলো আমি হালকা তাপে সেঁকে নিব। তো মালাই কেক তৈরি করার জন্য রুটিটা কিন্তু হালকা তাপে সেঁকে নিতে হবে, তবে মনে রাখতে হবে বেশি তাপে সেঁকা যাবে না, তাহলে উপরটা শক্ত হয়ে যাবে, ভিতরে তখন মালাইটা ঢুকবে না। তো এভাবে খুন্তি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি দশ বারো সেকেন্ড সময় নিয়ে রুটিগুলো এপিট পিট উল্টিয়ে আমি ভেজে নিয়েছি। এখন বাকি কয়টাও আমি সুন্দর করে সেঁকে নেব। তো সব কয়টা রুটি সেঁকে নেওয়া হয়ে গেছে। দেখেন আমি একটা ডিশের মধ্যে নামিয়ে নিয়েছি। তো আপনারা দেখলেই বুঝবেন রুটিটা আমি এমন কালার করে সেঁকে নিয়েছি, এর চেয়ে বেশি কালার করে সেঁকা যাবে না। আর এদিকে মালাই তৈরি করার জন্য চুলে একটা পাতিল বসিয়ে দিয়েছি। তো পাতিলটা গরম হয়ে গেছে। এখন গরম পাতিলের মধ্যে আমি প্রথমে দিয়ে দিব পাঁচ টেবিল চামচ চিনি। এখন চিনির মধ্যে কোনো পানি দেওয়া যাবে না, আমি ক্যারামেল করে নিব। ক্যারামেল করলে মালার কালারটা অনেক সুন্দর হয়। এই যে দেখেন ক্যারামেলের কালারটা চলে আসছে। এখন আমি নেড়ে চেড়ে তারপরে আমি তরল দুধ ঢেলে দিয়েছি। আর মালাই স্বাদটা বাড়ানোর জন্য এখানে আমি প্যাকেটের গুঁড়া দুধ অল্প পানির সাথে গুলে তারপরে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ দেখেন দুধের কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন দুধটা ঘন করার জন্য এর মধ্যে আমি হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলে তারপরে দিয়ে দিয়েছি। এখন অনবরত নেড়ে চেড়ে মালাইটা জাল করে নিব। দেখেন মালাইটা আমার জাল করা হয়ে গেছে। আর এদিকে কেকটা ডেকোরেশন করানোর জন্য আমি বাদাম কুচি নিয়েছি। আপনারা চাইলে কিশমিশও দিতে পারেন, আমি বাদাম আর নারিকেল দিব। তো একটা প্লেটের মধ্যে আমি ভেজে রাখা রুটিগুলা সাজিয়ে নিয়েছি। দেখেন এভাবে করে একটা একটা করে আমি রুটিগুলা দিয়ে দিয়েছি। এখন আমি এর উপরে দিয়ে দিব জাল করে রাখা দুধের মালাই। মালাইটা এর চেয়ে বেশি ভারী করা যাবে না, তাহলে রুটির ভিতরে মালাইটা ঢুকবে না। তো এমনভাবে আমি মালাইটা দিব যাতে রুটিটার প্রতিটা পরতে পরতে মালাইটা ভিতরে ঢুকে। তো দেখেন মালাইটা রুটির উপরে দেওয়ার পর কতটা সুন্দর লাগছে। এখন এ পর্যায়ে আমি দিয়ে দিব বাদাম কুচি। আপনারা চাইলে কিশমিশও দিতে পারেন। বাদাম কুচি দিয়ে দিয়েছি। দেখেন বাদাম কুচি দেওয়ার পরও আমার মালাই কেকটা দেখতে কতটা সুন্দর লাগছে।
তো এখন এর মধ্যে আমি দিয়ে দিব অল্প একটু নারিকেল কুচি ডেকোরেশনের জন্য। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমার কাছে দিলে ভালো লাগে। দেখেন আমি অল্প নারিকেল কুচি দিয়েছি। তো নারিকেল কুচি দেওয়ার পরে মালাই কেকের সুন্দরটা আরও একটু বেশি বেড়ে গেছে। তো মাশাআল্লাহ দেখতেই বোঝা যায় আমার মালাই কেকটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি এক ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে তারপরে পরিবেশনের জন্য বেড়ে নিয়েছি। তো কেমন হয়েছে সব মিলিয়ে আমার ভিডিওটা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।